গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটা সকাল নিয়ে। আর দেখো, ঘুম থেকে উঠে ঠাকুরের নাম নিয়ে তারপরে নেমে গেছি খাট থেকে। তারপরে দেখো ব্রাশে মাজন নিয়ে নিচ্ছি। তো এই মাজনটা না নতুন এনেছে পিন্টুদা, 4-5 দিন হচ্ছে। তো একভাবে কলগেট মাজন দিয়ে মাজতে মাজতে না আর ভালো লাগে না, মাঝে মাঝে একটু টেস্টটা চেঞ্জ করতে হয়। তো পিন্টুদাকে বলেছিলাম পেপসোডেন্ট আনবা, তারপরে এর আগে এনেছিল পেপসোডেন্ট, তারপরে আনলো হচ্ছে এই বাবুল। তো মাজছি ঠিকই, কিন্তু ঠিক মানে পুষাচ্ছে না, মানে মাজন মাজন ঠিক একটা ব্যাপার হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, ব্রাশ টাশ মেজে নিয়েছি, মানে মুখ টুক ধুয়ে নিয়েছি ব্রাশ করে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, দুধের প্যাকেট নিয়ে চা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ভাত করব, সেই চালটা মেপে নিচ্ছি। তো রোজই সকালবেলা যখন আমি চা করতে আসি তখন চালটা আমি ভিজিয়ে রাখি। তো চালটা না একটু ভিজিয়ে রাখলে ভাতটা বেশ ভালো হয়, লম্বা লম্বা হয়, আর সাদা সাদা দেখতেও ভাল লাগে, খেতেও ভাল লাগে। তো যাই হোক বন্ধুরা, চলো এই যে 2.5 কৌটো চাল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের তিনজনের খাবার সারা দিনের। আর রাত্রেবেলায় হয় কোনো সময় কম পড়লে হয়তো 1 কৌটো চাল আমি বসিয়ে দিই প্রেশার কুকারে, সেটা রাতেও লেগে যায় আর কালকে সকালেও পিন্টুদার হয়ে যায়। এরকম করেই আর কি আমি রান্নাবান্না করি। তো যাই হোক বন্ধুরা, চলো চালটা একবার আমি ধোবো, ধুয়ে আবার আমি ভিজিয়ে রাখবো। তারপরে এসে যখন ভাত বসাবো তখন আবার চালটা ভালো করে ধুয়ে নেব। তো চলো চালটা ধুয়ে নিচ্ছি, তো তারপরে ভিজিয়ে রাখবো। আর সকালবেলায় পিন্টুদা না কতগুলো থোর নিয়ে এসে, এই যে দেখো, তো এটা মনে হয় পিন্টুদার কোন পার্টির বাড়ি থেকে খেতে দিয়েছে, তাই নিয়ে এসে বলছে রান্না করবে। তো চলো বন্ধুরা, আমাদের চা টা খাওয়া হয়ে গেছে, পিন্টুদা চলে গেছে, আর হানি বেটাকে ছেড়ে দিয়েছে। হানি বেটার অবস্থা দেখো, প্রতিদিন যখন ছাড়বো না এ ঘর ও ঘর সে ঘর দৌড়াদৌড়ি করবে। আর দেখো আমাকে তাড়া করছে, কোলে নিতে বলছে, তো আমি তো পালাচ্ছি, ওই দেখো আমাকে তাড়া করছে। তো যাই হোক, হানি বেটার সঙ্গে এখন একটু খেলাধুলা করব, করে তারপর ওকে একটু আদর করব, তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। তো দেখো কি করে হানি বেটার জায়গাটা, এখানটা বসে খেলা করে হানি বেটা। তো দেখো রেগে যাচ্ছে আমার ওপরে, এবার আমাকে কামড়াতে এসছে জানো, আমি ধরতে গেছি, ওই দেখো হাতের মধ্যে কামড়াতে গেল, তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, ভয়তে ক্যামেরাটা সরিয়ে নিয়েছি। তো চলো মেয়েকে ডেকে দিই ঘুম থেকে। আর হানি বেটা দেখো এই যে মেয়েকে ডেকে দিয়েছে, আর মেয়ে ঘুম থেকে উঠেছে, এই দেখো কেমন করছে, দেখো হানি বেটার মতো করছে দুটো। তো যাই হোক চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, পরে আবার দেখা হচ্ছে। তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, আর এসে পিন্টুদা সকালে ভাত খাবে, তো সেই জন্য একটা ডিমের অমলেট করে নিচ্ছি। কেননা আজকে আর ফ্রিজে কোনো তরকারি নেই যে পিন্টুদাকে গরম করে দেবো, তো এই ডিমের অমলেটটা দিয়ে পিন্টুদা ভাত খেয়ে নেবে। তো যাই হোক, আর একটু ডাল সিদ্ধ আছে, তো ডাল সিদ্ধ খেলে দেবো।
আর পিন্টুদা না বেশিরভাগ সময়, মানে বেশিরভাগ কি প্রতিদিনই পিন্টুদা সর্ষের তেল দিয়ে ভাত মাখে, তারপরে তরকারি দাও, ডিমের অমলেট দাও, যা দেওয়ার দাও সেটা দিয়ে খায়। তো পিন্টুদার এটাই হচ্ছে স্বভাব, যদি সর্ষের তেল না দিই তো মাথা গরম হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি পটল কেটে রান্নাও বসিয়ে দিয়েছি। তো দেখো পটলটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, খুব বেশি ভাজিনি, কেননা খুব বেশি ভাজলে না একদম নরম হয়ে যায় পটলটা, ভালো লাগে না খেতে। তো তারপরে দেখো একটু হালকা করে ভেজে নিয়েছি, ভেজে তার মধ্যে জিরে বাটা, রসুন বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। তো ব্যাস এইভাবে খেয়ে দেখবে বন্ধুরা খুব ভালো লাগে তেল পটল এটা। তো যাই হোক, পটল ঝাল, তেল পটল যে যেরকম পারে আর কি বলে। তো চলো দেখো মশলাটা কষে গেছে, তারপরে দিয়ে দিয়েছি জল। তো জলটা শুকিয়ে গেছে আর পটলটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট। এই যে তেল পটল, তো তেলটা ছেড়ে দিয়েছে, এই যে লাল লাল, আমার ক্যামেরাতে ঠিকঠাক কালারটা আসে না। তো এই যে লাল লাল একদম তেল ছেড়ে দিয়েছে। তো এই তেলের এই কাইটা দিয়ে ভাত মেখে যা খেতে লাগে না বন্ধুরা, কিচ্ছু না, শুধু কাঁচা জিরে আর হচ্ছে মানে গোটা জিরে আর রসুন বাটা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস। তো চলো, আর এটা হচ্ছে সেই জামাই ষষ্ঠীর মাছ, এখনও ফ্রিজে পড়েছিল কাঁচা মাছ। তো ফ্রিজ থেকে বের করে তাকে আবার ধুয়ে ঠুয়ে নুন মানে ভেজেও রেখে দিয়েছি। তো দেখো তারপরে আলু পেঁয়াজ ফোড়ন দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। তো কাতলা মাছটার একটু পাতলা ঝোল করব। আর এপাশে দেখো ভাত চালটা ভিজিয়ে রেখেছি, তো ভাতটা বসাবো, এখনও বসাইনি। তো চলো ভাতটা একটু লাস্টেই বসাই। তো মশলা কষে গেছে, আর এখানে দেখো জল দিয়ে দিয়েছি। আর আজকে বিশেষ কিছু রান্নাবান্না করবো না বন্ধুরা, প্রচণ্ড গরম, এই দুই পদ রান্না করেছি, খেলে খাবে, না খেলে না খাবে, আমার আর কিচ্ছু করার নেই। কেননা এত গরমে না আমি রান্নাঘরে থাকতেই পারছি না, বিশ্বাস করো বন্ধুরা। তো যাই হোক, এরকম আবার হয়তো রাত্রেবেলা কিছু করতে হবে, রাতের চিন্তা রাতে করা যাবে, তবে এবেলা আমি আর কিচ্ছু করব না। তো চলো ভাতটা বসিয়েও দিয়েছি, ভাত দেখো আমার উতাল পেরে গেছে, ঢাকনাটা নামিয়ে ফেলেছি। আর এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো সিম্পলভাবে পাতলা করছি, আর নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, তো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি, দিয়ে এই যে ঝোলটা নামিয়ে দিয়েছি, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। তো চলো পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মানে 10-15 মিনিট ঘুমিয়েছিলাম। তো তারপরে উঠলাম, উঠে পিন্টুদা উঠলো, পিন্টুদা সন্ধেবাতি দিল, আমি চা করলাম। তো পিন্টুদা চা খেয়ে বেরিয়ে গেছে। আর আমি দেখো চা খেয়ে মেয়ের জন্য চলে আসলাম চাউমিন করতে। আর চাউমিন করতে এসে পিন্টুদা বলে গেল একটু আলুর তরকারি করবে, আর আমি আর মনা বললাম যে আমাদের জন্য একটু রুমালি রুটি আর তরকা আনবে। তো সেই জন্য আর কি। আর পিন্টুদা না রুটিটা অত ভালোবাসে না, যেহেতু দাঁত নেই পিন্টুদা, চিবাতে পারে না, দাঁত আছে মানে পোকা দাঁত তো, চিবালে পরে দাঁতে বেশ ব্যথা করে, সেই জন্য পছন্দ করে না। তো পিন্টুদার জন্য আলুর তরকারি করছি, আর মাছ আছে, পিন্টুদার হয়ে যাবে। পিন্টুদা রাতে মাছ খেয়ে নেয়, দিলে পরে খেয়ে নেয়, যে অতটা বাছ বিচার নেই যে খাবো না, কিন্তু আমার মেয়ে আর আমি, আমরা এই দুজনেই রাতে মাছ খেতে চাই না। তো যাই হোক বন্ধুরা, চলো দেখো চাউমিনটা হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিই, আর আমিও একটু খাবো, আর পিন্টুদার জন্য অল্প একটু বাটিতে তুলে রাখবো। আর আমি ওদিকে প্রেশার কুকারে এক কৌটো চাল রান্না করে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, খেয়ে নিই, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা, এখন বাজে রাত 10:30টার। পিন্টুদা নিয়ে এসছে এই যে তড়কা আর রুমালি রুটি। তো পিন্টুদা তো খাবে আলুর তরকারি আর ভাত করেছি, আর আমি আর মেয়ে খাবো রুমালি রুটি আর হচ্ছে তড়কা। তো এটাই হয়েছে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর পিন্টুদাও একটু তড়কা খাবে, ভাতের সাথেই তড়কা খাবে। আর মাছ আছে, আলুর তরকারি করেছি, ওই দিয়ে হয়ে যাবে। পটল ঝালও আছে, হয়তো খাবে না, পটল ঝাল ওবেলা খেয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, রুটি নিয়ে নিয়েছি, তো এবার আমরা খেয়ে নিই। তো চলো, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:45 রাত, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে টেবিল মুছে মুখে সাবান মানে ফেস ওয়াশ দিয়ে চলে আসলাম ঘরে। আর এখনও টিভি চলছে, টিভি বন্ধ হবে রাত 1টার সময়। এখন আমি ঘুমাইনি। তো পিন্টুদা দেখো নিচে শুয়েছে, আজকে মেয়ে ওপরে শুয়েছে, তো পিন্টুদার পাশে আমি শুয়ে পড়েছি। তো যাই হোক, এখন উঠবো, উঠে দেরি আছে উঠতে, এখন ফোন ঘাঁটবো শুয়ে শুয়ে। তো উঠে তারপরে গিয়ে টিভিটা অফ করব, অফ করে তারপরে ঘুমাবো। আর দেখো মুখের ফেস ওয়াশ দিয়ে মুখে দাগ হয়েছে বলছিলাম না, কালো কালো স্পট হয়ে গেছে, তো সেগুলোর মধ্যে একটু হালকা করে একটু ক্রিম মাখলাম, তো দেখি ওঠে কি না। তো যাই হোক, ক্রিম ট্রিম মাখলাম, মেখে এবার শুয়ে আছি। আর মেয়ে হচ্ছে ওপরে শুয়ে আছে, তো মেয়েও ফোন ঘাঁটছে শুয়ে শুয়ে। তো এই আর কি। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।